বিবাহের পরে যে সকল মহিলাদের যৌন মিলনের আকাঙ্ক্ষা অনেক কম থাকে, মহিলাদের যৌন মিলন বাড়ানোর একটি ঔষধ নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ইমরান আছি আপনাদের সাথে। আশা করব আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি ঔষধের রিভিউ। এই ঔষধটি সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে তা ব্যবহার করা যাবে কিনা তা নিয়ে থাকছে আজকে বিস্তারিত। আর সবশেষে থাকছে এই ঔষধটির বর্তমান বাজার মূল্য। তাহলে চলেন আর বেশি কথা না বলে শুরু করা যাক। আজকে যে ঔষধটি নিয়ে কথা বলবো, এই ঔষধটির নাম হচ্ছে ফ্লাবাল 100 মিলিগ্রাম ট্যাবলেট। এই ঔষধটি তৈরি করা হয়েছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল PLC থেকে। বিবাহের পরে যে সকল মহিলাদের যৌন মিলনের আকাঙ্ক্ষা কম থাকে তাদের জন্য এই ঔষধটি নির্দেশিত। এখন আপনারা জেনে নিন এই ঔষধটির মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে একবার 100 মিলিগ্রামের ট্যাবলেট রাতে শোবার আগে সেবন করতে হবে। আর 18 বছরের কম বয়সী রোগীদের জন্য এই ঔষধটি খাওয়া নিষিদ্ধ। এখন আপনারা জেনে নিন এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু কিছু ব্যক্তিদের ক্ষেত্রে দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, ঘুম, বমি, ক্লান্তি ইত্যাদি। এখন আপনারা জেনে নিন এই ঔষধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সেবন করা যাবে কি না। গর্ভাবস্থায় এই ঔষধ ব্যবহারের কোনো তথ্য পাওয়া যায়নি। আর স্তনদানকালে এই ঔষধ ব্যবহার থেকে বিরত থাকুন। এখন আপনারা জেনে নিন এই ঔষধটির বর্তমান বাজার মূল্য। এই ঔষধটি বর্তমান বাজারে প্রতি পিসের দাম 50 টাকা করে। আর আমি আপনাদের জানানোর উদ্দেশ্যে এই ঔষধটির বিষয়ে জানিয়েছি, তাই অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ঔষধগুলো সেবন করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।